সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে দুটি ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে, টোটাল চারশো জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো এই বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে সাত এপ্রিল দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, এই পুরো বিজ্ঞপ্তি জুড়ে কীভাবে আবেদন করবেন এবং কীভাবে কি কত টাকা স্যালারি হতে পারে এবং এর সুযোগ সুবিধা সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, সবাই আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধব এবং কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা, পিএমকে পল্লী মঙ্গল কর্মসূচি আপনাদের মাঝে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটি হচ্ছে মূলত একটি পল্লী মঙ্গল কর্মসূচি হচ্ছে micro credit authority regulatory authority M R A সনদপ্রাপ্ত একটি উন্নয়ন সংস্থা। তো বন্ধুরা, এক কথায় আমরা এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন হিসেবে এনজিও এনজিও হিসেবে চিনি। তো এই পল্লী মঙ্গল কর্মসূচি একটি মোটামুটি সুনামধন্য সুনামধন্য একটি এনজিও আর্থিক প্রতিষ্ঠান। তো এখানে যে দুটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার প্রথম পদটি হচ্ছে সিনিয়র ক্রেডিট অফিসার। টোটাল দুইশো জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। সেই সিনিয়র ক্রেডিট অফিসারে আবেদন করতে যে যোগ্যতা আপনার প্রয়োজন হবে তা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমান হলে এখানে আবেদন করতে পারবেন, বা মাস্টার্স বা যে কোনো যে কোনো বিষয়ে মাস্টার্স হলে এখানে আবেদন করতে পারবেন। তো এর বেতন ভাতা বলা হয়েছে শিক্ষানবিশকাল আঠাশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পরে সর্বসাকুল্যে বেতন হবে তেত্রিশ হাজার দুশো নব্বই টাকা। তো বন্ধুরা, এখানে অভিজ্ঞতা বয়স বলা হয়েছে যারা কম্পিউটার পরিচালনা বেসিক ধারণা থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে সর্বোচ্চ বয়স বলা হয়েছে তেত্রিশ বছর এবং পঁচিশ বছরের কম হলে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, দ্বিতীয় পদটি হচ্ছে ক্রেডিট অফিসার। এটি হচ্ছে দুইশো জন লোক নিয়োগ দেওয়া হবে। দুটি ক্রেডিট অফিসার, একটি সিনিয়র একটি জুনিয়র। তো বন্ধুরা, এই ক্রেডিট অফিসার যে দুইশো জন পদ নিয়োগ দেওয়া হবে, এর যে আবেদন করতে যে আপনাদের শিক্ষা যোগ্যতা লাগবে তা হচ্ছে ন্যূনতম স্নাতক বা সমমানের যে কোনো বিষয়ে বিএ পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এর বেতন ভাতা বলা হচ্ছে শিক্ষানবিশকালে ছাব্বিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে তিরিশ হাজার চল্লিশ টাকা সর্বসাকুল্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। প্রার্থীকে বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং সর্বোচ্চ বয়স বলা হচ্ছে তেত্রিশ বছর এবং পঁচিশ বছর কম হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আবেদন করতে যা প্রয়োজন হবে, কি কি যা লাগবে তা হচ্ছে আগ্রহী প্রার্থীকে অবশ্যই জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাযোগ্যতা সনদ, চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত সহ প্রধান নির্বাহী পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে বরাবর আবেদন পত্র সকাল আট আট আটটা তিরিশ মিনিট তারিখের নির্ধারিত ভেন্যুতে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা, এখানে আবেদনপত্র অবশ্যই পদের নাম উল্লেখ করে দেবেন।
ইমেলের মাধ্যমে, মোবাইল এবং ইমেলের মাধ্যমে ইমেলের মাধ্যমে নাম্বার উল্লেখ করতে হবে। তো বন্ধুরা, এখানে অন্যান্য যে সুযোগ সুবিধা ও শর্তাবলী রয়েছে তা হচ্ছে নির্ধারিত পরীক্ষা পরীক্ষার্থীদের চাকরিতে যোগদানের পূর্বে দশ দিনের তাত্ত্বিক ও ব্যবহারিক প্রশিক্ষণ পরবর্তী সার্টিফিকেট প্রদান করা হবে। তো এখানে প্রশিক্ষণ বাবদ পাঁচ হাজার টাকা প্রশিক্ষণ শুরুর দিন সংস্থা জমা দিতে হবে। প্রশিক্ষণ শেষে বাছাইকৃতদের ছয় মাসের জন্য শিক্ষানবিশ হিসেবে নিয়োগ করা হবে এবং শিক্ষানবিশকাল শেষ হলে মূল্যায়নের সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামো করা সহ পিএফ গ্র্যাচুইটি, দুই বছরের উৎসব বোনাস, মূল বেতনের অর্ধেক, বৈশাখী ভাতা, বাৎসরান্তে নির্ধারিত ছুটি এবং নগদায়ন প্রতি প্রতি বছর দশ হারে পার্সেন্ট হারে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। এবং অন্যান্য সংস্থার নিয়ম অনুযায়ী মোটরসাইকেল, জ্বালানি মেরামত বিল, কর্মসংস্থার পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবাসন সুবিধা, নারী কর্মীদের আবাসন সুবিধা, ভাতা এবং সাপ্তাহিক ছুটি দুদিন, শুক্র শনি দিন। চট্টগ্রাম জেলায় নিয়োগপ্রাপ্তদের ক্ষেত্রে তিন দিন, তিনটি দূরত্ব ভাতা ও অন্যান্য সুবিধা সহ প্রদান করা হবে। এবং চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের কমপক্ষে ছয় মাসের চাকরির করার নিশ্চয়তা দিতে হবে এবং আগ্রহী প্রার্থীকে অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রমী, সাহসী, চ্যালেঞ্জিং গ্রহণে আগ্রহী, সৎ চরিত্রবান হতে হবে এবং সংস্থার যে কোনো কর্মস্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। তো এরপর রয়েছে পরীক্ষার অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন ফি দুইশত টাকা অফারযোগ্য নগদ প্রদান করতে হবে। তো এ আরও সুযোগ সুবিধা রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে পরীক্ষার ভেন্যু এবং পদের নাম ও তারিখ উল্লেখ করা আছে। এখানে ভেন্যু বলা হয়েছে মমতা পল্লী প্রধান কার্যালয় সংলগ্ন জিরাবো বিশ মাইল রোড, জিরাবো, আশুলিয়া, ঢাকা, এটি হচ্ছে ঠিকানা। তো এখানে credit officer, senior credit officer পদে পরীক্ষা হচ্ছে তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ এবং ক্রেডিট অফিসার জুনিয়র পদে হচ্ছে চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে উপস্থিত থেকে আটটার সময় উপস্থিত থেকে আপনার সরাসরি পরীক্ষার মাধ্যমে চাকরিটি পেয়ে যেতে পারেন। তো সকালে আবেদন করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।